সবাই দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অসংখ্য অগণিত কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শাবান মাসের একেবারে শেষের দিকে এ পর্যন্ত বেঁচে থাকার জন্য তৌফিক দান করেছেন এবং মাগরিবের নামাজ আদায় করার পরে এক বরকতময় মজলিসে বসার জন্য তৌফিক দান করেছেন, দুই চারটি কথা বলবার এবং শুনবার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করে নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর একটু আবার জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে সাইয়্যিদুনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একবার আমরা সকলেই মুহাব্বতের সহিত দরুদ পাঠ করে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণী থেকে ছোট্ট দুটি শব্দ বলেছি। যদি মহান রব্বুল আলামিন তৌফিক দান করেন তাহলে আমি এই তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের উপর কিছু আলোচনা করব। শুনবেন সবাই?
ইনশাআল্লাহ।
একটু জোরে বলেন, শুনবেন?
ইনশাআল্লাহ।
সব বিরক্ত হয়ে যাবেন না? রাগ করবেন না?
না।
হ্যাঁ, রাগ করবেন না?
না।
সত্যি কথা বলেন, রাগ তো করবেন না?
না।
তো আলোচনা যে করব, আমাদের সামনে সব চাইতে একটা দামি একটা যেই মাস আসতেছে, সবচাইতে মর্যাদা সম্পন্ন একটা মাস চলে আসতেছে, আর মাত্র হাতে গোনা কয়েকদিন পরেই শুরু হয়ে যাবে। আজকেও দিন, ওগুলাও দিন হবে। আজকের দিনটা শুক্রবার, আর ওই দিনগুলো হবে মাহে রমজানের শুক্রবার জুমাবার। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তো এই মাসটা কেন এত মর্যাদা লাভ করলেন, কি জন্য করলেন, এবং এই মাসটা আসার পূর্বে আমাকে আপনাকে কদর করা দরকার আছে কি নাই, এবং আসার পরে ওটা মূল্যায়ন করা দরকার আছে কি নাই?
আছে, আছে।
বলা হইতেছে যে এই মাসটা আমরা বারোটা মাস গণনা করি, কি বলেন ঠিক কিনা? January, February, March, April, May, June, July, August, এগুলো আমরা সবাই মনে রাখতে পারি। কিন্তু এই আরবি যে একটা মাসের নাম আছে, এই জিনিসটা আমরা কেউ জানি না। কি বলেন ঠিক কিনা?
ঠিক।
আমাদের মৃত্যুর পরে যে বিষয়টা জিজ্ঞেস করা হবে, আমাদের সাথে কথোপকথন হবে, হ্যাঁ, প্রশ্ন সওয়াল জবাব হবে, কিসের মাধ্যমে? বলবে ভাই বলো তো তোমার আল্লাহকে, এটা বলবে?
না।
বলবে যে মান রব্বুকা, তোমার রবকে, ওমান দীনুকা, তোমার দিন কি, ওমান নাবিয়ুকা, তোমার নবী কি। আরবিতে প্রশ্ন হবে, আরবিতে আপনাকে কি করতে হবে? জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
তো আমরা এই আরবি মাস সম্পর্কে আমরা কেউ জানি না, কিন্তু আমরা সেই ইংরেজদের যে বিষয়টা, এটা আমরা সবাই জানি। কি বলেন ঠিক কিনা?
ঠিক।
এটা কে শিখিয়েছে? ইংরেজরা যে বিষয়টা আমাদেরকে শিখিয়ে গিয়েছেন ওই বিষয়টা আমরা সবাই মনে রাখতে পারি, কিন্তু আমাদের যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভাষা, আমাদের যে জান্নাতের ভাষা, সেই ভাষাটা আমরা কেউ ঠিক মতো বলতে পারি না।
না।
আমি বলতে পারেন হুজুর বলতে পারি না, কিন্তু কবরের মধ্যে কি করব? যে সময় প্রশ্ন করবে ওই সময় আমি কি করব? তখন আপনি অটোমেটিক এমনিতেই যখন প্রশ্ন করবে ওই সময় তৎক্ষণাৎ রব্বে কারীম আপনার জবান মোবারক থেকে আরবি শব্দগুলা বের করে দিবেন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা বাংলা ভাষী, কিন্তু আমাদের সেখানে কি হবে? জান্নাতে আরবি ভাষা হবে। কি ঠিক?
ঠিক।
আরবি ভাষা হবে। তো আমি যে আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই কোরআন নাজিল হয়েছে কোন মাসে? কে বলতে পারবে?
রমজান মাসে। রমজান মাসে।
একটু জোরে বলেন না।
রমজান মাসে।
রমজান মাসে। কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে কোরআন দামি হয়ে গিয়েছে। যে ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক রাখতেছে, রেখেছেন, রাখতেছেন, রাখবেন, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে রমজান মাসের রোজা, যে রমজান মাসে যে কোনো সম্মানিত সম্মানিত হয়েছে, মর্যাদা লাভ করেছে, ওই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে ঠিক তেমনি ভাবে এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, কোরআন ওয়ালাদের সাথে যারা সম্পর্ক রাখবে, কোরআন পড়নে ওয়ালাদের সাথে যারা সম্পর্ক রাখবে, কোরআন যেখানে পড়ালেখা হয় সেই প্রতিষ্ঠানের সাথে যারা সম্পর্ক রাখবে, ঠিক তেমনি ভাবে কাল কঠিন কিয়ামতের ময়দানে এমনকি দুনিয়াতেও ওই ব্যক্তির মর্যাদা অটোমেটিক আল্লাহ বাড়ায় দিবেন।
আজকে আসছেন, কোথায় আসছেন? এটা কার ঘর?
নবীজির ঘর।
না,
নবীজির ঘর।
এই দেখেন বাচ্চারা বলে দিচ্ছে, এটা কার ঘর?
নবীজির।
মসজিদ কার ঘর?
আল্লাহ।
এগুলো শিখবেন, আমরা মুসলমান। মসজিদ কার ঘর?
আল্লাহ।
মাদ্রাসা কার ঘর?
নবীজির।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। তো এই মাদ্রাসা যদিও ভাড়া চলে, কিন্তু এখানে তালিম হয় কিসের? কোরআনের। এখানে তালিম হয় হাদিসের। কারণ এই কোরআনের তালিম হওয়ার কারণে, হাদিসের তালিম হওয়ার কারণে এই মাদ্রাসা, এই বিল্ডিং কি হয়ে গিয়েছে? নাম হয়ে গিয়েছে মদিনাতুল উলুম মাদ্রাসা। তাছাড়া এই বিল্ডিং যদি এই মাদ্রাসা না হতো, তাহলে তার নাম, এই বিল্ডিং ওয়ালার নাম যতটুকু ছিল অতটুকুই থাকতো, কিন্তু এই নামটা শুধু আপনার এই ভোগড়ার ভিতরে চিনত, বাইরে কেউ চিনত না। কথা বলে ঠিক কিনা? কিন্তু মদিনাতুল উলুম মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, এটা কেন, কি জন্য পরিচিত হলো? এই বিল্ডিংটাও কার বাড়িতে? সুমন সাহেবের বাড়িতে নাকি এটা কার? সুমন ভাইয়ের বাড়িতে। তো কিসের কারণে? এর সাথে কোরআনের স্পর্শ লাগার কারণে, কোরআনের তালিম হওয়ার কারণে এই বিল্ডিং এর মর্যাদা বেড়ে গিয়েছে, সুমন সাহেবের নামও পরিচিত হয়ে গেছে।
ঠিক ঠিক।
কি বলে, ঠিক কিনা?
ঠিক।
আমি মিথ্যা কথা বললাম দেখেন কোথায় অমুকের বিল্ডিং এ মাদ্রাসা করেছে, কি মদিনাতুল উলুম মাদ্রাসা।
না।
তো এখানে যারা পড়ালেখা করে এদের মর্যাদা কিরকম হতে পারে, এ সম্পর্কে আমাদের জানা দরকার আছে কি নাই?
আছে।
এখানে যারা পড়ালেখা করে, আমরা যারা এখানে আছি, যারা আছি এ পর্যন্ত বসে আছি, অনেকেই কষ্ট পাইতেছেন মনে হয়, কি বলেন, ঠিক কিনা?
না না।
কথাগুলো খারাপ লাগতেছে? এখানে যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন, বলা হইতেছে কোরআন এবং হাদিসের যেখানে আলোচনা হবে, যারা শুনবে এবং যারা আলোচনা করবে, উভয়ের উপর আল্লাহ তাআলা কি করবেন? সাকিনা বর্ষণ করতে থাকবেন। সুবহানাল্লাহ। ওয়াগাশিয়াতুমুর রাহমা, আল্লাহ তাআলা তার রহমত দ্বারা আমাদেরকে ঢেকে রেখেছেন। এমনকি ওয়াহাফাতুমুল মালাইকা, এবং আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আমাদেরকে বেষ্টন করে রেখেছেন। ওয়া যাকারাকুমুল্লাহু ফীমান ইনদাহু, বলতেছেন যে এই মজলিসটা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমাদের ব্যাপারে আলোচনা করতেছেন। কি আলোচনা করে? যে দেখো আমার পাগলেরা কিভাবে দ্বীনের আলোচনা শুনতেছে, মাদ্রাসা বসে তালিম শুনতেছে, হাদিসের আলোচনা শুনতেছে, কোরআনের তালিম শুনতেছে, তালিম সম্পর্কে মাদ্রাসা একটা ব্যবস্থা করেছে, এটা বসে বসে শুনতেছে। আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে বলতে থাকে।
এখন আমরা যারা এখানে পড়ালেখা করি, যা পড়াই, যারা আমরা যারা এখানে পড়তেছি বা পড়ালেখা করাইতেছি, এদের মর্যাদা কতটুকু? আজকে যারা এখানে সন্তানের বাবারা বসে আছেন, মেয়ের বাবারা বসে আছেন, এদের তার মায়েরা আসছেন, হ্যাঁ মেয়ের মা আসছেন, ছেলের মা আসছেন, তাদের মর্যাদাটা কতটুকু হবে এই ব্যাপারে কি আল্লাহর রাসূল হাদিসে বলেন নাই?
বলছে, বলছে, বলছে।
বলেন বলেন নাই? একটু বলেন না, বলছেন? তো এদের মর্যাদা কতটুকু হবে? তো দুনিয়ার মধ্যেও রব্বে কারীম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়ে গিয়েছেন। হাদিসের মধ্যেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যারা শিক্ষা দেয় তাদের ব্যাপারে বলা হচ্ছে, শিক্ষা যারা গ্রহণ করে তারা সবচাইতে এই পৃথিবীর মধ্যে সবচাইতে সর্বশ্রেষ্ঠ উত্তম মানুষ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবং যাদের সন্তানেরা পড়ালেখা করতেছে এদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান ক্বারা আল কোরআন, যেই ব্যক্তি এই কোরআনের শিক্ষা শিক্ষা গ্রহণ করবে, শিখবে এবং তথা অনুযায়ী আমল করবে, বলা হইতেছে উলবিসা তাজান ইয়াউমাল কিয়ামা, বলা হইতেছে কাল কঠিন কিয়ামতের ময়দানে এই সমস্ত পিতা মাতাকে, মা যারা আছেন, বাবা যারা আছেন, কষ্ট করে সন্তানদেরকে পড়ালেখা করানোর জন্য কষ্ট করতেছেন, রাতের পর রাত কষ্ট করতেছেন, দিনের পর দিন কষ্ট করতেছেন, শুধুমাত্র একটাই উদ্দেশ্য, উদ্দেশ্য কি? আমার সন্তান কোরআনের হাফেজ হবে, আমার সন্তান আলেম হবে, আমার সন্তান দ্বীনি শিক্ষা গ্রহণ করবে। শুধু মা বাবার এই চিন্তা ধারণা। নবীজি বলেন ওই ব্যক্তিকে কাল কঠিন কিয়ামতের ময়দানে তার পিতা মাতাকে নূরের টুপি পরানো হবে।
সুবহানাল্লাহ।
এখন বলছেন এই যারা কষ্ট করতেছেন, আজকে যারা এখানে আসছেন, পিতা মাতা যারা আসছেন, এই নূরের টুপি আপনারা কি পড়তে চান না?
ইনশাআল্লাহ।
এই চান বিদায় তো এই জন্য তো মাদ্রাসা পড়ালেখার জন্য ছাত্র দিয়েছেন, আপনার সন্তান দিয়েছেন, কি বলে ঠিক কিনা?
ঠিক।
তো অন্য হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই কোরআন পড়বে, এই কোরআন পড়বে, মান ক্বারাআল কুরআনা, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন পড়নে ওয়ালা, এই ব্যক্তির মর্যাদা কিরকম হবে? বলা হইতেছে ইকরা ওয়া রাত্তিলিল কুরআন। অন্য হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি হ্যাঁ মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। বলতেছেন যে ব্যক্তি কোরআন পড়লো এবং তথা অনুযায়ী আমল করলো, হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
সুবহানাল্লাহ।
এবং ওয়াশাফাআহু, ওয়াশাফাআহু ফি আহলি ফি আশরাতি ফি আশরাতি আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। বলা হইতেছে যে ব্যক্তি পড়েছে, হ্যাঁ, ওই ব্যক্তি তথা অনুযায়ী আমল করেছে এবং দশজন ব্যক্তিকে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে এমন দশজন ব্যক্তিকে সে সুপারিশ করে জান্নাতে নিতে পারবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন যারা আপনাদের সন্তানরা হেফজখানা পড়তেছে, হাফেজ কোরআন হচ্ছে, এদের মর্যাদা কিরকম সবাই বুঝতে পারছেন? কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
আমার কথাগুলো বুঝতেছেন?
জি।
এখন দুনিয়ার মধ্যে যেগুলো আমাদেরকে কিছু বাহ্যিক ঘটনা, প্রকাশ্য ঘটনা আমাদেরকে হ্যাঁ কি করেছেন, দেখায় গিয়েছেন। যেমন দারুল উলুম দেওবন্দের একটা ঘটনা, একটা ছেলে মনে করেন উনি মাদ্রাসা, এই মাদ্রাসা মদিনাতুল উলুম মাদ্রাসায় যেরকম ছাত্ররা আছে ব্যাস পড়ে রাস্তাতে চলে আসে, এরকম সব ছাত্র মনে করেন এর মধ্য থেকে একজন ব্যক্তিকে আল্লাহ কবুল করেছেন। বলা হইতেছে ওই ব্যক্তি লজের বাসায় যায়, প্রত্যেক দিন ক্লাসে আসার সময় দেরি হয়ে যায়, দেরি হয়ে যায়, দেরি হয়ে যায়। কেন দেরি হয়? ওস্তাদ জিজ্ঞেস করতেছেন কেন, কি জন্য দেরি হয়? ওস্তাদ জিজ্ঞেস করতেছেন কেন, কি জন্য দেরি হয়? আমি বুঝতে পারি না, তুমি কি জন্য দেরি করে আসো একটু বলো না, তুমি বলো। ছাত্র বলতেছেন ওস্তাদ আমি এই জন্য দেরি করে আসি, যখন আমি মাদ্রাসার গেট থেকে বের হই তখন আমার পায়ের নিচে কেমন যেন নূরের পাখাগুলো বিছায় দেয়। সুবহানাল্লাহ, নূরের পাখা। হুজুর, এই জন্য প্রতিদিন আমি মাদ্রাসা থেকে বের হওয়ার পর আবার যখন মাদ্রাসায় আসতে শুরু করি, শুরু করার পর আবার কেমন যেন আমার পায়ের নিচে ফেরেশতা, নূরের ফেরেশতারা পাখাগুলো বিছায় দেয়। আমি সেই পাখাগুলো এক এক পাখা সরাইয়া যখন আসতে শুরু করি, এই জন্য আমার দেরি হয়ে যায়। হুজুর, আমি এই জন্যই আমি আপনার ক্লাসে সঠিক টাইমে উপস্থিত হতে পারি না। কাঁদে এই যে এই সন্তানগুলো যারা আজকে মাদ্রাসায় পড়ালেখা করতেছে, তারপর ওস্তাদ কি করেছেন?
সুবহানাল্লাহ।
ওনাকে সুন্দরভাবে, আয় বাবা তুই আমার কাছে আয়, তুই তো কামিয়াব সন্তান, তুই তো কামিয়াব সন্তান, তোর পায়ের নিচে এমন ফেরেশতারা নূরের পাখা বিছিয়ে দেয়, তুই তো কবুলিয়াত হয়ে গিয়েছস, আল্লাহ তোকে কবুল করেছেন। এইভাবে ওস্তাদ তাকে বলে বুকে টেনে নিলেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য যে সমস্ত মা বোনেরা, যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বাবারা আপনারা মাদ্রাসায় পড়তে দিয়েছেন, ঠিক তেমনি ভাবে আপনাদেরকে কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই ছেলে সন্তানের ওসিলা করে আপনাদের মাথায় এমন নূরের মুকুট পরাইবে, মানুষ যখন জিজ্ঞেস করতে থাকবে ওনাকে কেন পড়ানো হয়েছে, কি জন্য পড়া হয়েছে বুঝতে পারলাম না, তখন জবাব আসবে উনি তার সন্তানকে দুনিয়ার মাঝে কোরআনের হাফেজ বানাইছেন, আলেম বানাইছেন, মুফতি বানাইছেন, মুহাদ্দিস বানাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। ওই সন্তানের এই ইলমে দ্বীন শিক্ষা দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে এই হাসরের ময়দানে তার উচ্চ সুউচ্চ মর্যাদা দান করেছেন। আজকে যারা পড়েছেন, পড়াইতেছেন, সবচাইতে খুশি ওই সমস্ত পিতামাতার লাগতেছে। আজকে যে সমস্ত মা বাবা এখানে বসে আছেন, যে সমস্ত মা বোনেরা বসে আছেন, তারা তাদের পেট থেকেই তো আমরা হয়েছি, কি বলেন ঠিক কিনা? একটু জোরে বলেন না। এই পৃথিবীর মধ্যে সবচাইতে কে কষ্ট করে? একটু জোরে বলেন, কে কষ্ট করে? সবচাইতে মা। সবচাইতে মা কষ্ট করে একজন সন্তানকে মানুষ করার ক্ষেত্রে। বলতেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার কথা কয়বার আনছেন? তিনবার হাদিসের মধ্যে আনছেন। কেন আনলেন? আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহ আযজা ওয়া জাল, বলা হইতেছে সবচাইতে আল্লাহ তাআলার নিকট প্রিয় আমল কোনটা? আরেকটা হাদিসের মধ্যে আসছে, এই পৃথিবীর মধ্যে এক বেদুইন জিজ্ঞেস করেছেন, নবীকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি খিদমত পাওয়ার উপযুক্ত কে? সাহাবী জিজ্ঞেস করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ জবাব দিয়েছেন, ক্বালা উম্মুকা। কি বল কি বলছেন? ক্বালা উম্মুকা। উম্মুকা মানে কি? তোমার মা। নবীজিকে যখন জিজ্ঞেস করলেন কে কে, নবীজি বলতেছেন তোমার মা। ক্বালা উম্মুকা, তোমার মা। এরপরে জিজ্ঞেস করলেন, সাহাবী জিজ্ঞেস করতেছেন কে তোমার মা? তিনবার দ্বিতীয়বার জবাব দিলেন তোমার মা। সবচাইতে দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য হচ্ছে তোমার মা। আল্লাহু আকবার। এরপরে যখন জিজ্ঞেস করলেন এরপরে কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, চতুর্থবার যখন সাহাবী জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী বলতেছেন ক্বালা আবুকা, এরপরে হচ্ছে তোমার বাবা তোমার কাছে খেদমত পাওয়ার যোগ্য। সুবহানাল্লাহ। এই যাওয়া বাবারা যারা বসে আছেন, কয়বার আনছেন আপনাদের কথা? আরো বলেন কয়বার? মাদের কথা কেন আনলেন? এখন আপনি বলতে পারেন আমি এত টাকা কামাই পয়সা কামাই করে খাওয়াই, সারাদিন আমি ই করতেছি, বাইরে কাজ করি, আমার সন্তানের মায়ের কথা কেন আনলো? এটা আপনার প্রশ্ন জাগে না? কি বলেন, প্রশ্ন জাগে না? কেন জাগে? কি জন্য জাগে? জাগলে এই প্রশ্নের জবাব আছে।
কেন? এই জন্য আপনি প্রশ্ন করলেন, প্রশ্ন করার পরে জবাব আছে। জবাব হচ্ছে আপনি শুধু মা, এমন একজন মা, এই মা যে যখন পেটের মধ্যে সন্তান যখন হয়ে যায়, শুরু হয়, উঠে যায়, তখন থেকে এই পরিমাণ তাদের কষ্ট হয়, মা খাইতে পারে না, মা ঘুমাইতে পারে না, মা শুইতে পারে না। মা এমন ভাবে পেটের মধ্যে সন্তান লাথি মেরেছে, সন্তান এমন ভাবে লাথি মেরেছে, মা খানা নিয়েছে, খানার প্লেট রেখে মা এমন ভাবে বিছানার মধ্যে শুয়ে গিয়েছে সন্তান এই পেটের মধ্যে লাথি মারার কারণে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনি লাথি মারেন নাই? মেরেছেন। এই জন্য হাদিসের মধ্যে মার কথা তিনবার এনেছে। কারণ আপনি বাবা ঘুমাইছেন, খাটে ঘুমাইছেন, আপনি অজার এমন ভাবে ঘুমাইতেছেন, বিভোরে ঘুমাইতেছেন, কিন্তু মা কোনো সময় ঘুমায় না। মা ওই সন্তান পেশাব করেছে, মা সন্তানকে ভিজা জায়গা থেকে শুয়াইয়া ওখান থেকে উঠাইয়া মা কি করেছেন, সন্তানকে সরাইয়া তিনি ভিজা জায়গায় শুইয়া ওই ভিজা বিছানা ঘুমাইয়া সন্তানকে শুকনো বিছানায় তিনি ঘুমাইছেন। মা সন্তান রাত্রে ঘুমের মধ্যে পিপাসার্ত হয়েছে, মা বুঝতে বুঝতে পেরেছেন, মা কি করেছেন, পানি এনে খাওয়াইতেছেন, সন্তান এবং দুধ দরকার দুধ খাওয়াইতেছেন, কিন্তু আমি বাবা হয়ে এমন ভাবে ঘুমাইতেছি কেন, কি জন্য? এই জন্যই মার কদর আল্লাহর রাসূল হাদিসের মধ্যেও নিয়ে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার কালামুল্লাহর মধ্যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, নামাজের পরেই রব্বে কারীম সূরা বনী ইসরাঈলের মধ্যে মা এবং বাবার কথা উল্লেখ করেছেন।
সুবহানাল্লাহ।
কেন, কি জন্য? মার মর্যাদা নামাজের পরেই সবচাইতে মার মর্যাদা বেশি। কথা বলেন ঠিক কিনা? বাবার মর্যাদা বেশি। কিন্তু আজকে আমরা এই মা।